নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাহে রমজানুল মোবারক এবং মাগফিরাত এ দুটো ওতপ্রোতভাবে জড়িত। আল্লাহ নবী শাবান মাসের শেষ দিন মাহে রমজানুল মোবারক উপলক্ষে একটি ভাষণ দিয়েছিলেন। সেখানে বলেছিলেন, ওয়াহুয়া শাহরুন আউয়ালুহু রহমাতুন ওয়া আখিরুহু ওয়া আউসাতুহু মাগফিরাতুন ওয়া আখিরুহু ইতকুম মিনান নিরান। মাহে রমজানুল মোবারক এমন একটি মাস যার প্রথম অংশ রহমতের জন্য নির্দিষ্ট, এর মাঝখানের অংশ মাগফিরাতের জন্য নির্দিষ্ট এবং এর শেষের অংশ নাজাত তথা আগুন থেকে মুক্তির জন্য নির্দিষ্ট। দেখুন, আমরা যদি ক্ষমা অর্জন করতে চাই তাহলে আমাদের জন্য আল্লাহর রহমত অতীব প্রয়োজনীয়, এবং যদি আমরা নাজাত পেতে চাই, জান্নাতে প্রবেশ করতে চাই, তাহলে আমাদের গুনাহ মাফ অবশ্য কর্তব্য। মাহে রমজানুল মোবারক এমন একটি মাস যেখানে আল্লাহ তাআলা বান্দার গুনাহ মাফের নিশ্চয়তা দিয়েছেন। আল্লাহ নবী একদিন মেম্বার আনতে বললেন, মেম্বারের এক একটি ধাপে পা রাখলেন আর বললেন আমিন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে তো কখনো এভাবে দেখিনি যে আপনি মেম্বারে উঠতে তিনটি ধাপে পা রাখলেন, তিনবার বললেন আমিন, এর কারণ কি? আল্লাহ নবী বললেন, আমি যখন প্রথম ধাপে পা রাখলাম তখন জিবরাইল আমিন এসে আমাকে জানালো, ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তি আপনার নাম উচ্চারণের পর আপনার উপর দরুদ পড়ে না তার উপর লানত হোক। আমি এই কথাকে কবুল করে বলেছি আল্লাহুম্মা আমিন, আল্লাহ তুমি এটাকে কবুল করো। যখন দ্বিতীয় ধাপে পা রাখলাম তখন জিবরাইল আমিন এসে আমাকে জানালো, যে ব্যক্তি তাদের পিতামাতা উভয়কে অথবা তাদের যে কোনো একজনকে বৃদ্ধ অবস্থায় পেল কিন্তু তাদের খেদমতের মাধ্যমে সে জান্নাত অর্জন করতে পারল না, ওই ব্যক্তির উপরে লানত। আমি এই দোয়াকে কবুল করে বলেছি আল্লাহুম্মা আমিন, আল্লাহ তুমি এই দোয়াকে কবুল করো। তৃতীয় ধাপে যখন পা রেখেছি তখন জিবরাইল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তি রমজান মাস পেল কিন্তু রমজান মাসের আমলের দ্বারা তার বিগত জীবনের গুনাহগুলোকে মাফ করাতে পারল না, তার উপর লানত হোক। আমি এই দোয়ার সাথে তাল মিলিয়ে বলেছি আল্লাহুম্মা আমিন, আল্লাহ তুমি এটাকে কবুল করো। কাজী মাহে রমজানুল মোবারক আমাদের জন্য আল্লাহর তরফ থেকে প্রদত্ত একটি মহা সুযোগ। দেখুন, এই রমজান মাসের প্রতিটি কর্মের দ্বারা আমরা আমাদের পূর্বের জীবনের গুনাহগুলোকে মাফ করিয়ে ফেলতে পারি। আল্লাহর নবী বলেছেন, মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি মাহে রমজানুল মোবারকের রাতগুলো তারাবির নামাজ আদায় করবে, আল্লাহ তার বিগত জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। আল্লাহ নবী আরও বলছেন, ওমান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি রমজানের দিনগুলোকে আল্লাহর নৈকট্য লাভের আশায় সিয়াম সাধনা পালন করবে, আল্লাহ তার পূর্বের জীবনের গুনাহগুলোকে মাফ করে দিবেন। কত বড় সুযোগ! আল্লাহর নবী এও বলেছেন, অমান ফাত্তারা ফিহি সায়মান কানা লাহু মাগফিরাতুন, যে ব্যক্তি মাহে রমজানুল মোবারকে একজন রোজাদারকে ইফতার করাবে, আল্লাহ তার বিগত জীবনের গুনাহগুলোকে মাফ করে দিবেন। আল্লাহ নবী এও বলেছেন, যখন একজন রোজাদার ইফতারির সময় আসে এবং তার সামনে ইফতারি সাজিয়ে বসে সে আল্লাহর দরবারে হাত তুলে, তখন আল্লাহ তাআলা ওই বান্দার ব্যাপারে গর্ববোধ করতে থাকেন। ফেরেশতাদেরকে ডেকে বলেন, ফেরেশতারা বলো তো আমার এই বান্দা আজকে সারা দিন সিয়াম সাধনা শেষে ইফতারির মুহূর্তে তারা এত প্রকার খাবার আমার সামনে রেখে তারা আমার একটি আদেশের অপেক্ষায় বসে আছে, আমি আদেশ না দিলে তারা এই ইফতারি গ্রহণ করবে না। বলো তো ফেরেশতারা, আমি কিভাবে তাদের মেহমানদারি করতে পারি? ফেরেশতারা বলে, আল্লাহ আপনি এইভাবে তাদের মেহমানদারি করতে পারেন, আপনি তাদের বিগত জীবনের গুনাহগুলোকে মাফ করে দেন এবং এই মুহূর্তে তারা যে দোয়াগুলো করে এই দোয়াগুলোকে আপনি কবুল করে নেন। সুবহানাল্লাহ। দেখুন আল্লাহ কত সুযোগ তৈরি করে দিয়েছেন। অর্থাৎ মাহে রমজানুল মোবারককে কেন্দ্র করে যা এবাদত বন্দিগি আমরা করছি, প্রত্যেকটি এবাদতের পেছনেই আল্লাহ মানুষকে মাগফিরাতের নিশ্চয়তা দিয়েছেন, তার গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন সে নিশ্চয়তা দিয়েছেন। দেখুন বর্তমান যে পরিস্থিতি, যে করোনা ভাইরাস আমাদেরকে আক্রান্ত করেছে, আল্লাহ যদি আমাদেরকে মাফ না করেন আমরা এই মহামারীর কবল থেকে রক্ষা পাব না। কাজে আসুন এই মাহে রমজানুল মোবারককে আমরা গনিমত মনে করি, কারণ আমরা বাইরে যেতে পারছি না, কাজকর্ম সেভাবে করতে পারছি না। যে অবসর সময়গুলো আমরা ঘরে বসে রয়েছি, এই অবসর সময়টি আল্লাহর এবাদত বন্দিগিতে নিয়োজিত থেকে যদি অতিবাহিত করতে পারি, আশা করা যায় আল্লাহ আমাদের পূর্বের জীবনের গুনাহগুলোকে মাফ করে দিবেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, সবাইকে ইবাদত বন্দিগি করবার তৌফিক দান করুন। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।